হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের উপর দিয়ে ভ্রমণ করতেছেন। আল্লাহু আকবার। পাহাড়ের উপর দিয়ে ভ্রমণ করতেছেন, হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাইলেন সাদা রঙের একটা পাথর। সুবহানাল্লাহ বলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাদা রঙের একটা পাথর দেখলেন। ঈসা নবী যখন সাদা রঙের পাথর দেখলেন, আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সাদা রঙের পাথরের কাছে গেলেন। সাদা রঙের পাথরের কাছে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, জীবনে কত পাথর দেখলাম, এত সুন্দর পাথর তো আমি ঈসা নবী দেখি নাই। এই কথা মনে মনে ভেবে আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরটার চতুর্দিক দিয়ে ঘুরতে লাগলো আর দেখতে লাগলো। আল্লাহর পয়গম্বর যখন এই পাথরের চতুর্দিক দিয়ে ঘুরতেছেন ঘুরতেছেন, এমত অবস্থায় আমার আল্লাহ ঈসা নবীর কাছে ওহী পাঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ। ঈসা নবীর কাছে ওহী পাঠাইয়া দিলে গো। ঈসা নবীর কাছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠাইয়া দিলেন, ওহির মাধ্যমে ঈসা নবীকে বলতেছেন, ঈসা, এ তুমি এই সাদা পাথর দেখে অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। ও ঈসা, এর চাইতে অবাক করা জিনিস তুমি দেখতে চাও কিনা? সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ঈসা, এর চাইতে অবাক করা জিনিস তুমি দেখতে চাও কিনা? ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ঈসা নবীকে এই কথা বললেন, ঈসা নবী ডাক দেয়া বলে, আল্লাহ গো, এর চাইতে আশ্চর্য জিনিস, অবাক করা জিনিস আবার কি হতে পারে? এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাদা পাথরটা ফাটায়া দিলেন। সুবহানাল্লাহ বলেন, বলেন না আল্লাহু আকবার। একটু গভীর মনোযোগ দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাদা পাথরটা ফাটাইয়া দিলেন। যখনই সাদা পাথরটা ফাটাইয়া দিলেন, আল্লাহর পয়গম্বর ঈসা নবী দেখতে পাইলেন এই পাথরের ভিতরে একটা যুবক হাতে একটা সবুজ লাঠি নিয়ে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলবেন না? হাতে একটা সবুজ লাঠি নিয়ে দাঁড়ায় আছে। ঈসা নবী লক্ষ্য করে দেখতে পাইলেন ওই যুবকটা মাওলা পাকের জিকির করতেছেন, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যুবকটা করতেছেন। ঈসা নবী তাকায় দেখলেন যুবকের সামনে একটা আঙ্গুর ফলের গাছ দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? যুবকটা হাতে একটা সবুজ লাঠি, জবানে মাওলা পাকের জিকির, সামনে একটা আঙ্গুর ফলের গাছ দেখা যায়। ঈসা নবী তো আরো অবাক হয়ে গেলেন, এত বড় পাথর দেখলাম, এই পাথরের মধ্যে যুবকটা কিভাবে থাকতেছে আর কি খেয়ে থাকতেছে, মাওলা পাকের জিকির করতেছে। এবার ঈসা নবী প্রশ্ন করেন, যুবক, ও যুবক, তুমি কি খেয়ে এই পাথরের মধ্যে থাকতেছ? যুবক ডাক দিয়া বলে, ঈসা নবী গো, ও ঈসা নবী, আমি এই যে দেখতেছেন আমার সামনে একটা আঙ্গুর ফলের গাছ, এই আঙ্গুর ফল খেয়ে খেয়ে আমি আমার জীবন যাপন করতেছি। এটা দুনিয়ার কোন সাধারণ আঙ্গুর ফলের গাছ না, এই গাছটা হলো জান্নাতি গাছ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই গাছটা হলো জান্নাতি গাছ, এই গাছের ফল খেয়ে আমি থাকতেছি। এই কথা বলার পরে ঈসা নবী তো আরো অবাক হয়ে গেলেন। এ বাবারা, ও যুবক ভাইরা, একটু গভীর মনোযোগ দেন। এবার ঈসা নবী যুবককে প্রশ্ন করতেছেন, যুবক, তুমি পাথরের মধ্যে কতদিন পর্যন্ত অবস্থান করতেছো? যুবক ডাক দিয়া বলেন, ঈসা নবী গো, কতদিন না কত মাস না, আজ থেকে চারশত বছর পূর্বে আমি পাথরের মধ্যে প্রবেশ করেছি। আল্লাহু আকবার। চারশত বছর পূর্বে আমি পাথরের মধ্যে অবস্থান করতেছি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাথরের মধ্যে আমাকে রেখেছেন। আল্লাহু আকবার বলবেন না? এই কথা যখন যুবকটা বললেন, ঈসা নবী দুইটা চোখের পানি জোর জোর করে ছাইরা দিল। ঈসা নবী মনে মনে ভাবে, এর চাইতে নেককার বান্দা মনে আর কেউ নাই। এই কথা যখন ঈসা নবী মনে মনে ভাবতেছেন, আমার আল্লাহ আরেকবার ঈসা নবীর কাছে হয়ে পাঠায়া দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডাক দিয়ে বলেন, ঈসা, এই যুবকটা কি নেককার, এই যুবকটা কি নেকের অধিকারী? এর চেয়ে বহু বহু নেকের অধিকারী আরো মানুষ আছে। জোরে বলি সুবহানাল্লাহ। ঈসা নবী বলেন, আল্লাহ, ও মাবুদ মাওলা, এর চেয়ে নেককার আর কে হতে পারে? আল্লাহু আকবার বলবেন না? এর চেয়ে নেককার আর কে হতে পারে? আমার আল্লাহ ডাক দেওয়ার ঈসা, এই যুবককে দেখে তুমি অবাক হয়ে গেছো, তুমি মনে মনে ভাবতেছো এই যুবকটা বুঝি পুরনোমান যুবক, নেককার যুবক। ঈসা রে, আমার আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা রাত দিয়েছি গো, ও ঈসা আমার আখিরি নবীর উম্মত যদি ওই রাত্রে দুই রাকাত নামাজ আদায় করে গো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির চাইতে আরো বেশি নেকি দান করে দিব। আসতে বললেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না, বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ঈসা আমার আখিরি নবীজির উম্মত ওই রাত্রে জাগিয়া যদি দুই রাকাত নামাজ আদায় করে, এর চেয়ে বেশি সওয়াব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করব। আল্লাহ যখন এই কথা বললেন, ঈসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ রাত্রটা কোন রাত্র? আমার আল্লাহ বলেন কয়েকটা রাত্র আছে, এর মধ্যে একটা রাত্র হলো পবিত্র শবে বরাতের রাত্র। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা যখন আল্লাহ বললেন, ঈসা নবী বললেন, আফসোস আল্লাহ গো, আমাকে নবী বানাইলা খুশি হইলাম, কিতাব দিলা খুশি হইলাম, কিন্তু তার চাইতে বেশি খুশি হইতাম যদি আখিরি নবীর উম্মত হিসাবে আমাকে পাঠাইতা। আল্লাহু আকবার বলবেন না? অন্যান্য নবীরা উম্মতি মুহাম্মাদি হওয়ার জন্য, নবীজির উম্মত হওয়ার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই রাত্রটা আমাদের সামনে আসতেছে পবিত্র লাইলাতুল বারাতের রাত্র। এই রাত্রের মধ্যে আমরা বেশি বেশি করে ইবাদত করতে চাই কি চাই না?